প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রচুর বিদেশি কর্মী নিচ্ছে। কোন কোন খাতে এই কর্মী নেওয়া হচ্ছে এবং কবে নাগাদ পর্যন্ত এখানে আবেদন করা যাবে তার বিস্তারিত জানাবো এই ভিডিওতে। জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমের একটি সংবাদে যেমনটি বলা হচ্ছে যে কলিং ভিসায় চব্বিশ লাখ আটষট্টি হাজার বিদেশি কর্মী নিচ্ছে মালয়েশিয়া সরকার। এই ভিসায় আবেদন করা যাবে আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। উনিশ আগস্ট অর্থাৎ মঙ্গলবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতক সেরি সাইফুদ্দিন নাসিউশন ইসমাইল এই তথ্য নিশ্চিত করেছেন। মালয়েশিয়ার সবকটি গণমাধ্যমে এই খবরটি প্রকাশ করা হয়েছে। দাতক সেরি সাইফুদ্দিন যেমনটি বলছেন যে কৃষি, বাগান ও খনি সহ মোট তেরোটি উপখাতে বিদেশি শ্রমিক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে রয়েছে সেবা খাতের wholesale and retail, land warehouse, security guard, metal and scrap materials, restaurant, laundry, cargo এবং ভবন পরিচ্ছন্নতা কর্মীদের সুযোগ থাকছে। তিনি আরও যেমনটি বলছেন যে নির্মাণ খাতে নিয়োগ কেবল সরকারি প্রকল্পে সীমাবদ্ধ থাকবে, আর উৎপাদন খাতে অগ্রাধিকার দেয়া হচ্ছে মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি অর্থাৎ এমআইডি এর আওতাধীন নতুন বিনিয়োগকে। এবার কলিং ভিসায় বিদেশি শ্রমিক নিয়োগের আবেদনের সুযোগ শুধু খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলো পাচ্ছে। আগের মতো কোনো এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করতে পারবেন না। আবেদন যাচাই বাছাই শেষে তা অনুমোদন করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং পরে জয়েন্ট বা যৌথ কমিটি। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আরও যেমনটি জানাচ্ছেন যে এখন চব্বিশ হাজার সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন শ্রমিকের কোটা চালু আছে, যা বছর শেষ অর্থাৎ একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে। এরপর বিদেশি শ্রমিক নিয়োগ সীমিত করে কেবল ওই দেশের মানে মালয়েশিয়ার মোট জনশক্তির দশ শতাংশ পর্যন্ত অনুমতি দেওয়া হবে। তবে এই কোটায় কতজন বাংলাদেশি আবেদন করতে পারবেন তা জানায়নি দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা মিডিয়াগুলো। দর্শক, প্রায় পঁচিশ লাখ কর্মী যদি মালয়েশিয়া নেয় কলিং ভিসায়, তাহলে এই সংখ্যাটা মোটেই কম নয়। এবং আমি মনে করি যে আপনারাও জানেন যে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় প্রতি বছর বহু বাংলাদেশি শ্রমিক যান কাজ করতে বিভিন্ন সেক্টরে।
তো যারা মালয়েশিয়া যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন তারা নিশ্চয়ই প্রস্তুতি নিয়ে ফেলবেন এরই মধ্যে, এবং আপনারা নিশ্চয়ই প্রস্তুতির মধ্যে কোনো ঘাটতি রাখবেন না। এবং এই মালয়েশিয়া যেহেতু এই অ্যানাউন্সমেন্টটা দিয়েছে, সেই ক্ষেত্রে দেখবেন অনেক ধান্দাবাজ বা অনেক বাজে প্রকৃতির মানুষ বিভিন্ন ধরনের ফন্দি ফিকির করে অনেক মানুষকে দেখবেন যে নিয়ে যাওয়ার চেষ্টা করবে হয়তোবা বিভিন্ন কলকবজা বা বিভিন্ন অবৈধ উপায়ে। তো আপনারা ওইসব যে যখন যাবেন আপনারা নিশ্চয়ই আপনারা একটা প্রপার চ্যানেলে বা প্রপার ওয়েতে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা দেখেন যে মালয়েশিয়া থেকে বহু মানুষ যায়, আবার সেখানকার এয়ারপোর্ট থেকে কিন্তু তাদেরকে আটক করে আবার ফিরিয়ে দেওয়া হয়। তো দর্শক, এই ছিল মালয়েশিয়া নিয়ে একটি সংবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই।